Dear viewers, আসসালামু আলাইকুম। আমি Advocate Saddam Hossen আবির। আজকে কথা বলবো একটি বাটোয়ারা দলিলে কোন কোন বিষয় উল্লেখ করতে হয় কিংবা কোন কোন বিষয় থাকে, এবং আমরা দেখব যে একটি বাটোয়ারা দলিল আসলে দেখতে কেমন হয়। তো প্রিয় দর্শক, চলুন আমরা হাতে কলমে দেখি যে একটি বাটোয়ারা দলিলে কোন কোন বিষয় থাকে এবং দেখতে কেমন হয়। ডিয়ার ভিউয়ার্স, একটি দলিলে সাধারণত ডান পাশে দলিল নাম্বার থাকে, এরকম জায়গায় দলিল নাম্বার থাকে এবং বাম পাশে দলিলের সিরিয়াল নাম্বার থাকে। তবে এই দলিলে দলিল নাম্বারটি বাম পাশে আমরা দেখতে পাচ্ছি এবং এই দলিলটি যেহেতু কমিশনে রেজিস্ট্রেশন করা, সেহেতু দুইটা দাগ আমরা এখানে দুইটা তারিখ আমরা দেখতে পাচ্ছি। একটি হলো দশ তারিখে এই দলিলটি সম্পাদন করা হয়েছে, রেজিস্ট্রেশন করা হয়েছে এবং পরবর্তীতে এগারো তারিখে এই দলিলটি ভলিউম বইয়ে তোলা হয়েছে। ডিয়ার ভিউয়ার্স, এটি একটি আপোষ বন্টন নামা দলিল এবং এই দলিলে দুইজন পক্ষ আছে। তো আমরা দেখতে পাচ্ছি প্রথম পক্ষের সম্পত্তির মূল্য এখানে আছে সাতান্ন লক্ষ তেষট্টি হাজার টাকা, দ্বিতীয় পক্ষের সম্পত্তির মূল্য আটত্রিশ লক্ষ এগারো হাজার টাকা আছে। ডিয়ার ভিউয়ার্স, প্রথম পক্ষের নাম এখানে দেখতে পাচ্ছি আমরা শামসুর রহমান এবং দ্বিতীয় পক্ষের নাম দ্বিতীয় পক্ষের নাম আমরা দেখতে পাচ্ছি A B M Hafizur Rahman. তো প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ এই সম্পত্তিটি ক্রয় সূত্রে মালিক, ক্রয় সূত্রে মালিক হওয়ার পরে তারা তাদের নামে ঢাকা সিটি জরিপে তেরো হাজার দুইশো আটানব্বই নং খতিয়ানে তাদের নাম যৌথভাবে রেকর্ড করে এবং পরবর্তীতে তারা তাদের ভোগ দখলের সুবিধার্থে এই সম্পত্তিটি নিজেদের নিজেদের মতো করে এই সম্পত্তিটি তাদের তারা বাটোয়ারা মানে বাটোয়ারা দলিল করতে আসছে এবং একটি বাটোয়ারা দলিল তারা সম্পাদন করেছেন, রেজিস্ট্রেশন করেছেন। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম পক্ষ শামসুন নাহার, তার সম্পত্তির তফসিল এখানে উল্লেখ করা হয়েছে এবং তিনি এখানে তিন দশমিক চার এক নয় তিন ছয় শতাংশ ভূমি তিনি মালিক হয়েছেন এবং তার সম্পত্তির যে চৌহদ্দি সেটা এখানে উল্লেখ করা হয়েছে এবং এইখানে হাত নকশার মাধ্যমে এটা দেখানো হয়েছে। এবং এই যে ক তফসিলভুক্ত সম্পত্তি, এই ক তফসিলভুক্ত সম্পত্তিটি শামসুন নাহার পাবেন। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি ভুক্ত সম্পত্তি A B M Hafizur Rahman তিনি প্রাপ্ত হয়েছেন এবং তার সম্পত্তির পরিমাণ দুই দশমিক দুই ছয় শূন্য ছয় চার শতাংশ এবং এই হাত নকশার মাধ্যমে তার সম্পত্তিটি নির্ধারণ করা হয়েছে এবং তিনি এই সম্পত্তিটির মালিক হয়েছেন এবং এই সম্পত্তির চৌহদ্দি উল্লেখ করা হয়েছে উত্তরে রাস্তা, দক্ষিণে আব্দুল আজিজ সরকার গং, পূর্বে আফরোজা মোমেন সুমি এবং পশ্চিমে শামসুন্নাহার, অর্থাৎ এই দলিলের প্রথম পক্ষ তার পশ্চিমে অবস্থান করছেন। প্রিয় দর্শক, এই একটি আপোষ বন্টননামা দলিলে সাধারণত দুইজন সাক্ষী থাকে এবং একজন দলিল লেখক, তিনি মোসাবেদা কারক হিসাবে থাকেন। এখানে পক্ষগণের নাম এবং স্বাক্ষর তারা পক্ষগণ করে থাকেন। ডিয়ার ভিউয়ার্স, একটি যদি একটি দলিল করা হয় তাহলে সেই দলিলে হলফনামায় প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ, অর্থাৎ একটি আপোষ বন্টননামা দলিলের উভয় পক্ষকে হলফনামা দিতে হয় এবং হলফনামার মাধ্যমে তারা বলেন যে এই সম্পত্তিটি স্থাবর সম্পত্তি সম্পত্তি বাংলাদেশ দালাল বিশেষ ট্রাইব্যুনালের আওতাভুক্ত নয়, এই সম্পত্তিটি সম্পত্তি নয়, এই সম্পত্তিটি অন্য কোনো আইনের সাথে সাংঘর্ষিক নয় ইত্যাদি। এভাবেই একটি হলফনামা উভয় পক্ষকে দিতে হয়। তো প্রিয় দর্শক, এই ছিল বিষয় একটি বাটোয়ারা দলিল কিভাবে হয়, কেমন হয় দেখতে, তার বিস্তারিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।